ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sopna's Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হচ্ছে golapjam মিষ্টি। golapjam মিষ্টি আমরা সবারই খুব প্রিয়। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সহজভাবে এই মিষ্টি তৈরি করে দেখানোর জন্য। তাহলে শুরু করা যাক golapjam মিষ্টি তৈরি। golapjam মিষ্টির জন্য আমরা প্রথমে 1.5 টেবিল চামচ সুজি আর 1.5 টেবিল চামচ পানি দিয়ে প্রথমে এই সুজিটাকে আমরা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে একটা সাইডে রেখে দিব। এখন একটা বাটিতে আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোটা দেখতে অনেকটা ব্রেড ক্রামের মতো হবে। দেখুন, মেশানো হয়ে গেলে আগে থেকে যে সুজি ভিজিয়ে রেখেছি সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা হাতে মিশিয়ে নিব। এরপর আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 4 টেবিল চামচ দিয়েছি, দেখি আমার আরও লাগে কিনা। 4 টেবিল চামচ, আমার টোটাল 6 টেবিল চামচ লেগেছে। 6 টেবিল চামচ লিকুইড দুধ দিয়েছি। দেখুন, মিশ্রণ ডোটা এমন আঠালো হবে, এ ধরনের আঠালো হতে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে আমি মিষ্টি বানাতে চলে যাব। 5 মিনিট পরে দেখুন, এটাকে এখন উঠানো যাচ্ছে। এটা আর আগের মতো আঠালো হচ্ছে না, অনেকটা ছেড়ে আসতেছে। এখন আমি মিষ্টি বানাবো। হাতে সামান্য ঘি মেখে নিয়েছি, লম্বাটে করে পরে দেখুন, golapjam মিষ্টিটা সাধারণত গোল হয়, এজন্য আমি গোল করে বানাবো। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। দেখুন, আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলোর মধ্যে এখন কোনো ফাটল নেই, মিষ্টির মধ্যে যেন কোনো ফাটল না থাকে, মিষ্টি যেন একদম মিহিন হয়, তাহলে মিষ্টিগুলো সুন্দর ফুলবে এবং ফাটবে না তেলে দিলে। এখন আমরা ভাজতে চলে যাচ্ছি। পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। চুলা মিডিয়াম লোতে, একেবারে লোতে রেখে দেখুন আমি একটা আঙ্গুল চুবাতে পারি, এই ধরনের হালকা গরম থাকা অবস্থায় আপনারা মিষ্টি দিয়ে দেবেন। এখানে একটা টিপস হচ্ছে, যদি আপনারা বেশি গরম অবস্থায় মিষ্টি দেন তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে কিংবা ভিতরে শক্ত হয়ে যাবে।
একটু নাড়িয়ে দিলাম। আর যতক্ষণ পর্যন্ত না মিষ্টিগুলো তেলের উপর উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন মিষ্টিগুলো তেলের উপরে উঠে আসছে। মিষ্টিগুলো এখন যখন মিষ্টি তেলের উপরে উঠে আসছে, এখন আমরা চুলা মিডিয়াম লোতে করে দিব। প্রথমে লোতে ছিল, এখন মিডিয়াম লোতে করে আমরা আবার মিষ্টিগুলো আস্তে আস্তে উল্টে দিব। আমরা সবগুলো মিষ্টি উল্টে দিয়েছি। দেখুন চুলা মিডিয়াম লোতে রেখে আমি মিষ্টিগুলো ভাজতে থাকতেছি। মিষ্টিগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা লালচে হয়ে যাচ্ছে। এখন আমি চুলা মিডিয়াম করে দিব। আমি তিন ধাপে চুলা চেঞ্জ করছি, একটা লো, আর একটা মিডিয়াম লো, আর একটা মিডিয়াম। এই তিন ধাপে আপনারা যদি মিষ্টিটাকে রান্না করেন তাহলে যে সুন্দর একটা কালার আসবে, মিষ্টি আপনার চুপসে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা শক্ত হবে না। দেখুন মিষ্টিগুলো ব্রাউন কালার চলে এসেছে। আমি আরেকটু সামান্য কালার করব, কিন্তু কালো করব না, কারণ গোলাপজামের কালার কিন্তু ব্রাউন কালারই থাকে, কালো হয় না। যেন আরেকটু সামান্য কালার করলে আমি চুলা বন্ধ করে দিব। আমার মিষ্টিগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। আমি কন্টিনিউয়াস এই মিষ্টিগুলো যখন একটু সামান্য কালার এসেছে তখন থেকে নাড়া শুরু করেছি। এখন আমার মিষ্টিগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এই মিষ্টিগুলোকে ঠান্ডা হতে দিব। এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য আমি একটি প্যানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চালিয়ে দিয়েছি। এখন আমি এই শিরাটাকে একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এটাকে ঘন করব না, যা শুধু চিনিটা গলে গেলেই হবে, গলে গেলে একটা বলক আসলেই হবে। এখন আমি মিষ্টি হালকা গরম মিষ্টিটাকে গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন শিরার মধ্যে মিষ্টিটা ভালোভাবে সেট হয়। এখন আমি চুলা একেবারে মিডিয়াম লোতে রেখে, চুলা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য কুক করতে দিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাও আমি বন্ধ করে দিব। এই 10 মিনিটের মাঝে আমি একবারও ঢাকনা খুলবো না। 10 মিনিট পরে আমরা দেখব মিষ্টি কী অবস্থা। 10 মিনিট মিষ্টিগুলো কুক হওয়ার পরে এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এখন দেখুন আমার মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে, কালারও অনেক সুন্দর হয়েছে। গোলাপজামের কালার যেভাবে যেরকম আসার কথা সেরকমই এসেছে। আমি এখন এই মিষ্টিগুলোকে 2 ঘন্টা যে শিরার মধ্যে রেখে দিব। 2 ঘন্টা পরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমার golapjam মিষ্টিগুলো রেডি। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সফট হয়েছে, রসে ভরা। আমার এই গোলাপজামের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।